তারপর দেখো এদিকে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ কমপ্লিট করে এদিকে চলে আসছি রান্না করতে। এদিকে ডাল চাপিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো আমি আবার বাড়ি চলে আসছি কালকে। কালকের ব্লগে তো তোমাদেরকে বললামই আমি বাড়ি চলে আসছি, কারণ একটু মানে বাড়িতে একটু পার্সোনাল প্রবলেম ছিল। চলো বলবো সব তোমাদেরকে। দেখো
দেখো রান্না বান্না করে স্নান ধান করে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি এখন ঘরে বসে আছি, ভিডিও এডিটিং করছিলাম। তারপর চলো এর মধ্যে কি কি করেছি সেগুলো আর ভিডিও করিনি এখন থেকে। তখন একটু ভিডিও করেছিলাম অবশ্য রান্না করতে করতে, আর এখন ভিডিও করছি, সকাল থেকে করিনি, কারণ মানে কি বলবো কিছু না, এমনি করিনি।
তারপর দেখো এদিকে আমার বর বিকালে গিয়েছিল একটু হাটে, আমাদের এখানে হাট ছিল আজকে। তারপর ওখান থেকে আমার জন্য খাবার নিয়ে আসছে, পেঁয়াজি এগুলো, সেগুলোই আমি এদিকে বসে বসে খাচ্ছি, আমি আমার বর। মা খাবে না আজকে, আমরা দুজনে খাচ্ছি বসে বসে। ব্যাস আজকে এটুকুই। তারপরে দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, এখন একটু যাব বুনিয়াদপুর, কিছু কেনাকাটা করব। চলো কি কি কিনবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। রেডি হচ্ছে, তাকাও একটু।
তারপর দেখো এটা পরের দিনের ভিডিও। আসলে কি বলতো, মানে বাড়িতে তো প্রবলেম, মা তো কাজ করতে পারছে না আর আমাকে একা একা কাজ করতে হচ্ছে, যে কারণে আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারিনি। তাই মানে দু তিন দিনের ভিডিও একসঙ্গে মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এটা পরের দিনের ভিডিও। আমি আর আমার বর যাচ্ছিলাম একটু বুনিয়াদপুরে কিছু কেনাকাটা করতে, মানে যেহেতু দাদু মারা গেছে সেহেতু মামা মামি এদেরকে কিছু গিফট করা মানে কিছু দিবে আর কি বাড়ি থেকে, সেগুলোই আমি কিনতে গেছি। দেখো এদিকে মামার জন্য গেঞ্জি নেওয়া হচ্ছে, আর এদিকে মামির জন্য শাড়ি নিলাম, আগে দেখিয়ে নিলে। তারপর দেখো আমরা দুজনে একটু এদিকে এমনি ভিডিও করে নিচ্ছি আর দোকানে আছি দেখছিলাম। তারপর দেখো এদিকে এগুলো কেনাকাটা হয়ে গেছে। তারপর চলে আসলাম ফলের দোকানে। এদিকে এখান থেকে কিছু ফল নিয়ে নিব, ফল নিয়ে তারপর আবার চলো যাবো একটু মিষ্টির দোকানে, ওখান থেকে মিষ্টি সিঙ্গারা এগুলো নিব, একটু ঠান্ডা নিব মানে স্প্রাইট, এগুলো নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তারপর দেখো আমি এদিকে স্নান ধান করে সকালে রান্না বাড়ি করে স্নান ধান করে খাওয়া দাওয়া করে বসে আছি। তারপরে ভাই এদিকে আমাকে নিতে আসছে, এখন যাব বাবা বাড়ি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব সব বাবার বাড়িতে কি করছি, যাবো তো ঘুরতে। চলো দেখতে থাকো ভিডিওটি।
ঠিক আছে মা, থাকো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছি। হ্যাঁ দেখো এদিকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন বাবার বাড়ি যাবো। এই যে ভাই নিতে আসছে আমাকে, এখন আমি আর ভাই যাচ্ছি। একটু ধরো কাঁচা রাস্তা আছে, এটুকু মানে হেঁটে যাব, তারপরে গাড়ি ধরবো, মানে গাড়ি বলতে টোটো। এই দেখো ভাই, হাই বল।
তারপর এদিকে দেখো টোটো ধরে নিয়েছি, এখন চলে যাব। ভাই এদিকে দোকান থেকে একটু খাবার নিচ্ছিল, তারপরে দেখো এদিকে যাচ্ছি, মানে টোটো ছেড়ে দিয়েছে। তারপর চলো,
সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন মানে রাত্রে মানে ধরো সবার সঙ্গে গল্প টল্প করেছি, করে এখন একটু বসে আছি, এখন একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তারপর দাও চলো চেষ্টা করছি কি কি করছি বা কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো
টাটা সবাইকে।